আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJNirobAhammod. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। ঢাবিতে শেখ হাসিনার জন্মদিনে কুশপুত্তলিকা দাহ, জুতা নিক্ষেপ। আঠারোতম শিক্ষক নিবন্ধন সনদ দাবিতে চাকরি প্রত্যাশীদের অবস্থান কর্মসূচি। হজের তিন প্যাকেজ ঘোষণা, সর্বনিম্ন খরচ চার লাখ সাতষট্টি হাজার টাকা। ধর্ষণকারী নারী নির্যাতনকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে উপদেষ্টা। বর্তমান সিইসিকে রকিব নুরুল হুদাকে স্মরণ করিয়ে দিলেন বুদ্ধিজীবীরা। রাজনৈতিক প্রতিবন্ধকতায় আটকে আছে সাংবাদিক সুরক্ষা আইন। কল রেকর্ড ফাঁসের ভয়ে ফোন ধরেন না সিইসি। জুলাই গণঅভ্যুত্থানের পর রেমিটেন্স ভর করে দাঁড়িয়েছে অর্থনীতি, প্রধান উপদেষ্টা। বারো দিনে ভারতে রপ্তানি হলো নিরানব্বই টন ইলিশ, কেজি প্রতি দাম পনেরোশো পঁচিশ টাকা। সুষ্ঠু নির্বাচনের জন্য প্রস্তুতি অনেক এগিয়ে নিয়েছি সিইসি। দুর্গাপূজাকে ঘিরে গুজব ছড়ালে কঠোর ব্যবস্থা স্বরাষ্ট্র উপদেষ্টা। রাজধানীর উননব্বইটি পূজা মণ্ডপ বেশি ঝুঁকিপূর্ণ, বাড়তি নিরাপত্তা দেবে পুলিশ। সাতাশ দিনে দেশে রেমিটেন্স এসেছে সাড়ে আটাশ হাজার কোটি টাকা। গাজা ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা ছেষট্টি হাজার ছাড়ালো। চীনে বিশ্বের সবচেয়ে বড় উঁচু সেতুর উদ্বোধন। ফিলিস্তিনিকে স্বীকৃতি দিল ইউরোপের ক্ষুদ্র দেশ সান ম্যারিনো। হোয়াইট হাউসে ট্রাম্পকে বিরল খনিজ পদার্থ দেখালো শেহবাজ মুনির। ইমরান খানের মুক্তির দাবিতে পাকিস্তানের বিশাল সমাবেশ। এই ছিল সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। ঢাবিতে যেভাবে পালিত হলো হাসিনার জন্মদিন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক সংগঠনের কর্মসূচিতে শেখ হাসিনার জন্মদিনকে ঘৃণার দিন হিসেবে প্রতীকী প্রতিবাদ জানানো হয়। শিক্ষাঙ্গনের এই ধরনের রাজনৈতিক প্রতিবাদ তরুণ সমাজের ক্ষোভ ও রাজনৈতিক অবস্থানকে স্পষ্ট করে। তবে ভিন্নমতের প্রকাশ গণতান্ত্রিক হলেও তা যেন সহিংসতার রূপ না নেয় সেদিকেও নজর দেওয়া জরুরি। আঠারোতম শিক্ষক নিবন্ধনের সনদ দাবিতে প্রত্যাশীদের অবস্থান কর্মসূচি। শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণরা দ্রুত সনদ বা নিয়োগের দাবিতে রাজধানীতে অবস্থান কর্মসূচি পালন করে। দীর্ঘমেয়াদী বেকারত্বের চাপ তরুণ প্রজন্মকে হতাশ করেছে। শিক্ষা খাতের কর্মসংস্থান সৃষ্টির পাশাপাশি প্রশাসনিক জটিলতা দূর করা এখন সময়ের দাবি। হজের তিন প্যাকেজ ঘোষণা, সর্বনিম্ন চার লাখ সাতষট্টি হাজার টাকা। দু হাজার ছাব্বিশ সালের হজের জন্য সরকার তিনটি প্যাকেজ ঘোষণা করেছে, যার মধ্যে সর্বনিম্ন প্যাকেজ নির্ধারণ করা হয়েছে সাড়ে চার লাখ টাকা। খরচ বৃদ্ধির কারণে সাধারণ মানুষের জন্য হজ আরও ব্যয়বহুল হয়ে উঠেছে। সেবার মান নিশ্চিত করা গেলেও এর ব্যয় যুক্তিযুক্ত হতে পারে। ধর্ষণকারী নারী নির্যাতনকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। পার্বত্য চট্টগ্রামের নারী নির্যাতন, ধর্ম ধর্ষণ অপরাধ দমনের কঠোর ব্যবস্থার ঘোষণা দিয়েছে প্রশাসন। পাহাড়ি এলাকায় অপরাধ দমন রাষ্ট্রের স্থিতিশীলতা ও মানবাধিকারের জন্য গুরুত্বপূর্ণ। আইন প্রয়োগের পাশাপাশি সামাজিক সচেতনতা বাড়ানো জরুরি। বর্তমানে সিইসিকে রকিব নুরুল হুদাকে স্মরণ করিয়ে দিলেন বুদ্ধিজীবীরা। বুদ্ধিজীবীরা নির্বাচন কমিশনকে অতীতের বিতর্কিত অভিজ্ঞতা স্মরণ করিয়ে সতর্কতা দিয়েছে। অতীতের ভুল থেকে শিক্ষা না নিলে গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে। নির্বাচন কমিশনের উচিত আস্থা অর্জনের দৃশ্যমান পদক্ষেপ নেওয়া। রাজনৈতিক প্রতিবন্ধকতায় আটকে আছে সাংবাদিক সুরক্ষা আইন। রাজনৈতিক অস্থিরতা, দলীয় স্বার্থের কারণে সাংবাদিক সুরক্ষা আইন বাস্তবায়নে দেরি হচ্ছে বলে জানিয়েছেন তথ্য উপদেষ্টা। গণমাধ্যমের নিরাপত্তা নিশ্চিত না হলে মুক্ত সাংবাদিকতা সম্ভব নয়। দ্রুত এই আইনের বাস্তবায়ন গণতন্ত্রের জন্য অপরিহার্য হয়ে দাঁড়িয়েছে। যে কারণে ফোন ধরেন না সিইসি। কল রেকর্ড ফাঁসের আশঙ্কায় প্রধান উপদেষ্টা প্রধান নির্বাচন কমিশনার আলোচনায় এড়িয়ে চলছেন। প্রযুক্তির অপব্যবহারের সংখ্যার কারণে হলেও দায়িত্বশীল পদ থাকায় ব্যক্তিদের জন্য জনগণের সঙ্গে যোগাযোগের স্বচ্ছতা বজায় রাখা জরুরি। জুলাই অভ্যুত্থানের পরবর্তী বাংলাদেশের অর্থনীতিকে বাঁচিয়ে রেখেছে রেমিটেন্স প্রধান উপদেষ্টা। প্রবাসীদের পাঠানো রেমিটেন্সকেই অর্থনীতির প্রধান চালিকা শক্তি উল্লেখ করেছেন প্রধান উপদেষ্টা। রেমিটেন্স বাংলাদেশের অর্থনীতিকে স্থিতিশীল রাখতে তবে কেবল প্রবাসীর আয়ের নির্ভরশীল না হয়ে নতুন খাতের মনোযোগ দেওয়া জরুরি। প্রতি কেজি ইলিশ পনেরোশো পঁচিশ টাকায় বারো দিনে ভারতের রপ্তানি নিরানব্বই টন। দুর্গা উৎসব উপলক্ষে ভারতীয় বাজারে বাংলাদেশ থেকে প্রায় নিরানব্বই টন ইলিশ রপ্তানি করা হয়েছে। ইলিশ রপ্তানি বৈদেশিক আয়ের সুযোগ তৈরি করলেও স্থানীয় বাজারে চাহিদা বা সরবরাহের ভারসাম্য বজায় রাখা প্রয়োজন। সুষ্ঠু নির্বাচনের জন্য প্রস্তুতি অনেক এগিয়ে নিয়েছি সিইসি। নির্বাচন কমিশন জানিয়েছে, আসন্ন জাতীয় নির্বাচনের জন্য প্রায় সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। নির্বাচনী প্রস্তুতির পাশাপাশি স্বচ্ছতা বা আস্থার পরিবেশ নিশ্চিত করা এখন বড় চ্যালেঞ্জ। দুর্গাপূজাকে ঘিরে গুজব, সাম্প্রতিক সম্পত্তি নষ্টের চেষ্টা, কঠোর ব্যবস্থা স্বরাষ্ট্র উপদেষ্টার। পূজাকে কেন্দ্র করে গুজব বা সহিংসতা রোধে প্রশাসন কঠোর অবস্থানে জানিয়েছে। সাম্প্রতিক সম্পত্তি রক্ষায় দ্রুত ব্যবস্থা নেওয়া শান্তিপূর্ণ সহাবস্থানের জন্য অপরিহার্য। রাজধানীতে উননব্বইটি মণ্ডপ বেশি ঝুঁকিপূর্ণ, বাড়তি নিরাপত্তা দেবে পুলিশ ডিএমপি। ঢাকায় উননব্বইটি দুর্গাপূজাকে ঝুঁকিপূর্ণ ঘোষণা করে বাড়তি নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। উৎসব কেন্দ্রিক নিরাপত্তা শুধু তাৎক্ষণিক ব্যবস্থা নয়, দীর্ঘমেয়াদে সামাজিক আস্থাও বাড়ায়। সাতাশ দিনের রেমিটেন্স এলো আটাশ হাজার কোটি টাকা। সেপ্টেম্বরের প্রথম সাতাশ দিনে প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের পরিমাণ দাঁড়িয়েছে আটাশ হাজার পাঁচশো বাহাত্তর কোটি টাকা। প্রবাসী আয়ের ধারাবাহিকতার বৃদ্ধি অর্থনীতির জন্য ইতিবাচক, তবে প্রবাসী শ্রমিকদের কল্যাণ নিশ্চিত করা সামনভাবে জরুরি।
গাজা গণহত্যা, ইসরায়েলি হামলায় নিহত ফিলিস্তিনের সংখ্যা ছেষট্টি হাজার ছাড়ালো। গাজায় চলমান ইসরায়েলি হামলায় মৃত্যুর সংখ্যা ছেষট্টি হাজার ছাড়িয়েছে বলে জানিয়েছেন স্থানীয় স্বাস্থ্য মন্ত্রণালয়। এমন মানবিক বিপর্যয় আন্তর্জাতিক সম্প্রদায়কে নিষ্ক্রিয়তার স্পষ্ট প্রমাণ। টেকসই সমাধান ছাড়া এই সমাধান গভীর করবে। বিশ্বের সবচেয়ে উঁচু সেতুর উদ্ভাবন করল চীন। চীন বিশ্বের সবচেয়ে উঁচু সেতু উদ্ভাবন করেছে, যা নদী থেকে ছয়শো পঁচিশ মিটার উঁচুতে অবস্থিত। অবকাঠামোগত চীনের অগ্রগতি বৈশ্বিক প্রতিযোগিতায় দেশটির প্রযুক্তি সক্ষমতা প্রমাণ করে। এবার ফিলিস্তিনিকে স্বীকৃতি দিল ইউরোপের ক্ষুদ্র দেশ সান ম্যারিনো। জাতিসংঘের অধিবেশনে সান ম্যারিনো আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে। ছোট্ট রাষ্ট্রের এমন সিদ্ধান্ত ফিলিস্তিনের কূটনৈতিক স্বীকৃতি সংগ্রামের গুরুত্বপূর্ণ অগ্রগতিকার। হোয়াইট হাউসে ট্রাম্পকে বিরল খনিজ পদার্থ দেখালো শেহবাজ। হোয়াইট হাউসে ট্রাম্পকে বিরল খনিজ পদার্থ দেখালো শেহবাজ মনির। যুক্তরাষ্ট্রের সফরে পাকিস্তানের প্রধানমন্ত্রী ও সেনাপ্রধান ডোনাল্ড ট্রাম্পকে বিরল খনিজ পদার্থ উপস্থাপন করেন। এই বৈঠক পাকিস্তানি যুক্তরাষ্ট্র সম্পর্কের নতুন সম্ভাবনার ইঙ্গিত দেয়। খনিজ সম্পদ কূটনীতির হাতিয়ার হিসেবে ব্যবহৃত হচ্ছে। ইমরান খানের মুক্তির দাবিতে পাকিস্তানে বিরল সমাবেশ। পিটিআইয়ের ডাকে পেশাওয়ার হাজারো মানুষ ইমরান খানের মুক্তির দাবিতে সমাবেশ করেন। জনসমর্থনের এই উপস্থিতি পাকিস্তানের রাজনৈতিক অনিশ্চয়তা বাড়াচ্ছে। গণ আন্দোলনের চাপ বিচার বা প্রশাসনিক প্রক্রিয়াকে প্রভাবিত করতে পারে। রান্স নিউজের দেশ বিদেশের প্রতিটি সংবাদ সত্যের সাথে সবার জন্য মুক্ত কণ্ঠে। আজকের সংবাদ এখানে শেষ করছি। সামনে কি পরিবর্তন আসছে সেটাই এখন দেখার বিষয়। চোখ রাখুন রান্স নিউজে, প্রতিটি সংবাদ সবার আগে জানতে বেল আইকনটিতে চাপ দিন। আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য thanks for watching. আল্লাহ হাফেজ।
আপনি শুনছেন RunsNews two M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন। আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJ Nirob Ahammod. চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews two M, যেখানে প্রতিটি সত্য সত্যের স্পন্দন।